আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগান সহ মাটিতে বিভিন্ন জাতের আম গাছ লাগিয়েছি, তো এক ভাই জানতে চেয়েছিল এই সময়টাতে গাছে কুশি পাতা বের না হয়ে যেন ফুল বের হয়, এর জন্য কী ধরনের পরিচর্যা প্রয়োজন। তো আমি আমার মাটির একটি গাছের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো কেন কুশি পাতা বের হয় এই বিষয়টাকে জানবো। গাছে ফল হারভেস্টের পর থেকে যদি কোনো কুশির বয়স সাত মাস হয়, তো সেক্ষেত্রে সেটা থেকে আমরা মুকুল আশা করতে পারি। যদি সাত মাসের কম সময় হয় তো সেক্ষেত্রে সেটা থেকে মুকুল না এসে কিন্তু আবারও কুশি পাতা আসার সম্ভাবনা থাকে। তো সাত মাস বয়স কিভাবে হবে? আমরা ফল হারভেস্ট করার পর আমরা সাধারণত ফলের বোটার এখান থেকে ফল হারভেস্ট করি, কিন্তু মূল নিয়ম হচ্ছে ফলটা যেখান থেকে বের হয়েছে ডালটা, মানে মুকুল, মুকুলের যে গোড়া, এই গোড়ার এখান থেকে আমরা ফলটা হারভেস্ট করব। মানে লিচু গাছে যেমন ডাল সহ ফল হারভেস্ট করে, ঠিক একইভাবে যদি আমরা এইভাবে ফল হারভেস্ট করতে পারি তো দেখা যাবে যে ফল হারভেস্ট করার পরপরই নতুন কুশি পাতা বের হয়ে যাবে পনেরো দিনের মধ্যেই। তো পনেরো দিনের মধ্যে যখন কুশি পাতা বের হয়ে যাবে, সে কুশি পাতার বয়স আট থেকে নয় মাস পর্যন্ত হয়ে যেতে পারে। তো এই এই কুশি পাতা বা এই ডালগুলোতে সাধারণত ফুল আসার সম্ভাবনা প্রায় নব্বই পার্সেন্ট থাকে। কিন্তু এই কুশি পাতার বয়স যদি এর কম হয় তো সেক্ষেত্রে ফুল আসতে চায় না। তো এখন বর্তমান আমাদের করণীয় কী? এখন বর্তমান করণীয় হচ্ছে গাছে আমরা কিন্তু ইউরিয়া সার ব্যবহার করব না, অবশ্যই রাসায়নিক সার ব্যবহার থেকে বিরত থাকব এবং পানির পরিমাণটা আমরা সীমিত করে দেব। অতিরিক্ত পানি দিলে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পেলেই কিন্তু গাছে কুশি পাতা বের হয়ে যাবে। তো গাছটা যেভাবে আছে সেভাবে স্বাভাবিকভাবে রাখার চেষ্টা করব। এর পাশাপাশি আমরা লাল পটাশ এমওপি, এটা কিন্তু গাছের অবস্থা এবং পরিমাণ বুঝে কিন্তু ব্যবহার করতে হবে। গাছের যদি সাইজটা অনেক বড় হয় তো পরিমাণটা পঞ্চাশ থেকে একশো গ্রাম পর্যন্ত আমরা ব্যবহার করতে পারি এবং গাছের সাইজ যদি একেবারেই ছোট হয় তো সেক্ষেত্রে এক থেকে দুই চা চামচ পর্যন্ত আমরা কিন্তু ব্যবহার করতে পারি। এটা মাটিতে ব্যবহার করবেন, স্প্রে আকারে দেওয়ার প্রয়োজন নেই। এর পাশাপাশি বুস্টার টু, এটা সকলেই জানে প্রতি লিটারে এক ফোঁটা হারে ব্যবহার করতে হয়। বুস্টার টুটা স্প্রে করলে ইনশাল্লাহ গাছে ফুল আসার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। আর যদি কোনো গাছে কুশি পাতা বের হয়ে যায় তো সেক্ষেত্রে এবছর আর ফুল আসার সম্ভাবনা নেই বললেই চলে। যাদের কাছে এখনও কুশি পাতা বের হয়নি তারা কিন্তু এই বুস্টার টুটা ব্যবহার করতে পারেন, তাহলে ইনশাল্লাহ ফুল আসার সম্ভাবনাটা অনেকটা বেশি বেড়ে যাবে। এর পাশাপাশি বুস্টার টুটা যারা পাচ্ছেন না তারা মিরাকুলান ব্যবহার করতে পারেন। আর মিরাকুলান যারা পাচ্ছেন না তারা অবশ্যই প্লানোফিক্স ব্যবহার করবেন। এছাড়া এই সময়টাতে কীটনাশক বা ছত্রাকনাশকের ব্যবহার যদি বলতে হয়, কীটনাশক আসলে ব্যবহার করার খুব একটা প্রয়োজন নেই। আপনারা চাইলে ছত্রাকনাশকটা নিয়মিত ব্যবহার করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমাদের গাছের ফুল আসার সম্ভাবনা বাড়বে।